আমাদের তেল ভরা হচ্ছে এখন। ও আমরা এখন ধারাপুরে আছি, ধারাপুর থেকে বাঁদিকে যাব আমরা। এটা মির্জা চারিয়ালি বা মির্জা চক, চারদিকে রাস্তা গেছে তাই নাম চারিয়ালি। আমরা বাঁদিকে ঢুকে গেলাম। ranikhamar চলে এসেছি এখন কুলসি নদীর পাড়ে। আমাদের জন্য নাও রেডি হচ্ছে, নৌকা। আমরা এখন একটা waterfalls এ যাব। রানীখামারে আছি, কুলসি নদীর উপর দিয়ে আমাদের নৌকা যাবে, গিয়ে আমরা পৌঁছাবো একটা waterfalls এ। কিছুটা ট্রেক করতে হবে। এটা শীতকালের সময় শুকনো থাকে, এখন জল আছে বলে আমরা ভিতর দিকে নাও নিয়েই যাচ্ছি। বাঁশ বাগান,
বাহ, মিস করছি আমি। দেবো না।
আমরা এখানেই নেমে যাব এবার, তারপরে আমাদের ট্রেকিং শুরু।
পিছন, হ্যাঁ,
পাথুরে নদী,
আমরা যাবো কোন দিকে?
উপর দিকে যাব আমরা এটা দিয়ে।
এদিক দিয়ে।
পাথর, নদী, জঙ্গল, তারপরে গিয়ে পাবো আমাদের অপেক্ষার waterfalls. এই বর্ষাকালে চারিদিকে গাছপালা হয়ে এই অবস্থা, বাপরে।
বড় বড় সাইজের হয়েছে এখানে। কোন পাহাড় পর্বতে উঠে যাচ্ছি।
এবার মনে হচ্ছে আমাকে রেকর্ডিংটা বন্ধ করে উঠতে হবে। গভীর অরণ্য থেকে একটা প্রাণী বেরিয়ে আসছে।
চাঁদের পাহাড়ে বুনিপ বেরিয়ে আসবে।
হ্যাঁ, কোন দিকে যাব জানি না, তবে এইখানে একটা পাথর আছে, এর উপরে গিয়ে আগে waterfalls এর দর্শন নিই। হ্যাঁ, বড়িয়া। আমরা এখন যাচ্ছি ষোলোকাধারে waterfalls এ। ranikhamar থেকে এসে রাইট সাইডে ঢুকে গেছে। দোকানপাট বসে গেছে, লোকজন এসে গেছে। এখানে চাঁদা দিতে হবে বাইক রাখার জন্য, গাড়ি পার্কিং এর। waterfalls এর দিকে আমরা যাচ্ছি এখন।
চলে যাচ্ছে ওয়াটারফলসের কাছে কাছাকাছি। আর এবার সময়
waterfalls এ চলে এসেছি আমরা। chandubi লেকে পৌঁছে গেছি স্পটে আমরা এখন। এখানে আমরা এখন খাওয়া দাওয়া করব। চলো সামনে এগিয়ে গাড়ি রাখো। অদিন ব্লগিং এ বিজি।